Welcome to another travel vlog. আজকের এই ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকের এই ভিডিওর পুরো ভ্রমণ পরিকল্পনাটা আমাকে করে দিছে একটা কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI। চ্যাটজিপিটিকে আমি বললাম যে রংপুরকে আমি ঘুরে দেখব, তো রংপুর ঘোরার জন্য কোন কোন জায়গাগুলোতে ঘুরে দেখা যায়, সারা দিনের একটা ভ্রমণ পরিকল্পনা আমাকে তৈরি করে দাও। তো চ্যাটজিপিটি আমাকে পুরো ভ্রমণ পরিকল্পনাটা সাজাই দিছে। তো চ্যাটজিপিটির এই পরিকল্পনা অনুযায়ী এই রংপুরের ভ্লগটা কেমন হবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাকে চ্যাটজিপিটি প্রথমে বলেছে একদম সকালবেলা তাজহাট থেকে শুরু করতে বলছে, কারণ তাজহাট হচ্ছে রংপুরের একটা সিগনিফিক্যান্ট প্লেস, যেটার মাধ্যমে রংপুরের ঐতিহ্যকে বা ইতিহাসকে অনেকাংশে জানা যায়। তো আমরা এখন তাজহাটকে ঘুরে দেখব এবং তাজহাটের ইতিহাস এবং রংপুরের ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। তাজহাট জমিদার বাড়ি মূলত বিংশ শতাব্দীর দিকে গোপাল লাল রায় নির্মাণ করেন এবং কথিত আছে তার একটি স্বর্ণের মুকুট ছিল, যে মুকুটের কারণে বা তাজের কারণে জমিদার বাড়ির নামকরণ করা হয় তাজহাট জমিদার বাড়ি। এবং একটু আগে আপনাদেরকে যে সিঁড়িটা দেখালাম সেটা কথিত আছে যে এই সিঁড়িটা দিয়ে একটা গোপন পথ ছিল, যেটার মাধ্যমে কিন্তু একবারে ঘাঘট নদী পর্যন্ত যাওয়ার রাস্তা ছিল, কিন্তু যেটা এখন বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। এই জমিদার বাড়িটি নির্মাণ করতে সময় লেগেছিল মোট 10 বছরের মতো এবং আগে কিন্তু রংপুর হাইকোর্টের শাখা হিসাবে এই তাজহাট জমিদার বাড়িটি ব্যবহৃত হতো। এখন কিন্তু জমিদার বাড়ির পাশাপাশি এটিকে একটা জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, কারণ এখানে রংপুরের ইতিহাসকে তুলে ধরে বা ঐতিহাসিক অনেক জিনিসপত্র, অনেক সংগ্রহ কিন্তু এই জাদুঘরে সংরক্ষিত আছে। তো আমাদের এরপরে পরিকল্পনা ছিল যে সকালবেলা নাস্তাটা সেরে নেওয়া। তো আমরা একটা বিশেষ জায়গায় সকালবেলা নাস্তাটা সেরে নেব, সেই জন্য এসেছি এক টাকার হোটেলে, যে হোটেলটা মূলত 3 পুরুষ ধরে এই হোটেলটা পরিচালনা করতেছে। হোটেলের নাম যেহেতু এক টাকার হোটেল, তাই তারা ডিজাইনের মধ্যে, হোটেলের পুরো নকশার মধ্যে এক টাকার একটা ছোঁয়া রেখেছে। পুরো ডিজাইনের মধ্যে আপনি কিন্তু 1 টাকা দেখতে পারবেন এবং খাবারটাও কিন্তু বেশ ভালো।
অল্প দামের মধ্যে সকালবেলার নাস্তাটা খুব সুন্দর করে সেরে নিতে পারবেন। চ্যাটজিপিটি আমাদেরকে বলতেছিল যে লেট মর্নিংয়ে রিক্সা করে রংপুরের সিগনিফিক্যান্ট কিছু জায়গাকে দেখানোর জন্য। তো এর জন্য আমরা বেছে নিয়েছি Carmicheal College, জেলা পরিষদ এবং Town hall. তো এখন আমরা মূলত একটা রিক্সা করে এই জায়গাগুলোকে ঘুরে দেখবো এবং এই জায়গার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। কারমাইকেল কলেজটি মূলত 1916 সালে তখনকার ম্যাজিস্ট্রেট জে.এন. গুপ্ত এই কলেজটি প্রতিষ্ঠা করেন। তো 1913 সালে যখন বিভক্ত বাংলার গভর্নর রংপুরে আসেন তখন তাকে একটা গণসংবর্ধনা দেওয়া হয় এবং এই গণসংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে সকলেই মিলে একটি প্রথম শ্রেণীর কলেজ প্রতিষ্ঠার দাবি জানানো হয় এবং তিনি প্রাথমিকভাবে জানান যে এই প্রতিষ্ঠানটি তৈরি করতে গেলে প্রায় 3 লক্ষ টাকার মতো লাগবে। তো তিনি অনেক জমিদারদের সাথে বসেন এবং অর্থের কালেক্ট করার জন্য তাদের কাছে অনুরোধ জানান। এখন অন্নদা মোহন রায় 10,000 টাকা দেওয়ার একটা প্রতিশ্রুতি দেন, কিন্তু লিখিত হওয়ার পরে ভুলক্রমে সেখানে একটি অতিরিক্ত শূন্য বসে যায়, যার কারণে 1 লাখ টাকা হয়ে যায়। কিন্তু যখন এটি ঘোষিত হয় তখন লোকমুখে প্রচলিত আছে তিনি জ্ঞান হারিয়ে যান, কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু 1 লক্ষ টাকায় প্রদান করেছিলেন। সকলের অর্থের পরিমাণ গিয়ে 4 লক্ষেরও উপরে চলে যায় এবং কিন্তু 1916 সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা হয়। তৎকালীন গভর্নরের নাম অনুসারে এই কলেজের নামকরণ করা হয় Carmicheal College. মুঘল সময়ে নির্মিত অনেক স্থাপনার মধ্যে সেই সময়কালে যত ধরনের নির্মাণ আছে সেই নির্মাণের যে ডিজাইনগত দিক থেকে কিন্তু এই ডিজাইনের অনেক মিল আছে। এবং উল্লেখ্য যে Carmicheal College যখন 1916 সালে প্রতিষ্ঠা হয়, তো 1916 থেকে 1918 সাল পর্যন্ত কারমাইকেলের কলেজের পাঠদান কার্যক্রম সেটা কিন্তু এখান থেকে পরিচালিত হয়। পরবর্তীতে সেটা কিন্তু মূল ভবনে স্থানান্তর করা হয়।
রংপুর যে সাংস্কৃতিক দিক দিয়ে অনেক বেশি সমৃদ্ধ, তারই নিদর্শন কিন্তু আমাদের এই Town hall. এই টাউন হলটি 1896 সালে রংপুর নাট্য সমাজ বা RDA প্রতিষ্ঠা করেন এবং এই প্রতিষ্ঠানটি বা এই ভবনটি 1971 সালে মুক্তিযুদ্ধের সময় টর্চার সেল হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানেই হয়তো অনেক মুক্তিযুদ্ধে অনেক শহীদদের কান্না এখনও সম্ভবত সাক্ষী হচ্ছে এই ভবনের বিল্ডিংয়ের ইটগুলো। তো 1952 সালে যখন মূলত ভাষা আন্দোলনের জন্য অনেক শহীদদেরকে হত্যা করা হয়, ওই সময়ে সারা বাংলাদেশে কিন্তু অনেকগুলো শহীদ মিনার নির্মাণ করা হয়েছিল। তো রংপুরের টাউন হলের এই জায়গাটাতে অবস্থিত এই শহীদ মিনারটি কিন্তু ওই সময়ে নির্মিত শহীদ মিনারগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি শহীদ মিনার। তো এবার আমরা মূলত যাব আর আমাদেরকে দুপুরের খাবার সেরে নেওয়ার জন্য আমরা কোনো বাঙালি কোনো হোটেল, যে জায়গায় বাংলা খাবার পাওয়া যাবে, ভর্তা, ডাল, পান্তা ভাত এই টাইপের যদি কিছু পাওয়া যায়, তো আমরা সেই রকমই একটা হোটেল খুঁজে বের করবো এবং সেখানে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিব। প্ল্যান অনুযায়ী চ্যাটজিপিটি আমাকে বলেছিল যে দুপুরের খাওয়া দাওয়া সেরে রংপুরের চিড়িয়াখানায় আসতে। তো আমরা এখন মূলত রংপুর চিড়িয়াখানায় আসছি। উইকিপিডিয়ার তথ্য মতে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা কিন্তু রংপুরের এই চিড়িয়াখানাটি। তো চ্যাটজিপিটি আমাকে মূলত শপিং করতে বলছিল এবং শপিং করার জন্য মূলত রংপুরের ট্র্যাডিশনাল বা ইতিহাসের সাথে রিলেটেড কিছু জিনিসপত্র কেনার জন্য আমাকে সাজেস্ট করেছিল। তো আমি এটার জন্য এখন আসছি হলো বাংলাদেশ ব্যাংক মোড়ের পাশেই অবস্থিত রংপুর ক্রাফট, যারা মূলত রংপুরের শতরঞ্জি সহ এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকেন। তো আমরা এখান থেকে কিছু জিনিসপত্র দেখব। এই শতরঞ্জির সাথে কিন্তু রংপুরের অনেক ইতিহাস জড়িত। বেগম রোকেয়া মূলত এই শতরঞ্জি তৈরি করে। এই শতরঞ্জি কিন্তু পৃথিবীর বিভিন্ন জায়গাতে অনেকেই ব্যবহার করতেন। চ্যাটজিপিটি আমাকে মূলত Rangpur vlog এর জন্য শেষ লোকেশন হিসেবে তিস্তা নদীকে এক্সপ্লোর করার জন্য বলেছিল। তো আমরা এখন কিন্তু তিস্তা নদীর একটি অংশ মহিপুর ব্রিজের এই জায়গাটাতে আছি। তো তিস্তা নদীটা মূলত 1787 মানে 1800 শতকের দিকে কিন্তু গঙ্গা নদীতে প্রবাহিত হইতো, কিন্তু 1787 সালের দিকে যখন একটা প্রবল আকারের বন্যা হয়, সেই সময়ে তিস্তা নদী তার গতি পরিবর্তন করে, যার মাধ্যমে এই রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ব্রহ্মপুত্র নদীতে এখন প্রবাহিত হচ্ছে।
তো চ্যাটজিপিটির প্ল্যানে রংপুরকে যেভাবে সাজিয়েছে, আমার মনে হয় অনেক সুন্দরভাবে সাজিয়েছে, অনেক রিসার্চ করে চ্যাটজিপিটি সুন্দর করে ট্রাভেল প্ল্যানটা করেছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পরবর্তী ভিডিও আপডেটের জন্য পেজটিতে ফলো দিয়ে রাখবেন।